ভগৎ সিংহ এখানে বন্দুক চালিয়ে গেছে, ঠিক আছে। স্বাধীনতা এইটা অবদান আছে তরুণ ব্যায়াম সমিতির যথেষ্ট, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
বাগবাজার তরুণ ব্যায়াম সমিতি 108 বছরের সংস্থা এটা একটি। যে সময় খুব সারা ভারতবর্ষ এই বিপ্লবী আন্দোলনের একদম ইংরেজ তাড়ানোর জন্য, ইংরেজকে ভাগিয়ে দেওয়ার জন্য একদম উত্তাল, সেই সময় এই তরুণ ব্যায়াম সমিতির সৃষ্টি। প্রথমে এখানে ছিল না, অন্য এক জায়গায় ছিল, আমড়াতলার মাঠ বলতো, সেইখানে ছিল। সেখান থেকে পরবর্তীকালে এখানে আসে। কোন সালে আসে এ আসে এইসবগুলো আমার এখন মনে নেই। তখন অনুশীলন সমিতির বিভিন্ন সদস্যরা আমাদের এই বাগবাজার তরুণ ব্যায়াম সমিতির এখানে আসতো এবং তাদের মাধ্যমে বিভিন্ন খবর চালাচালি হতো। এটা আমরা পরে খবর পেয়েছি, মানে পরে জেনেছি। তখন তো আমরা ছিলাম না, তখন এই ছিল তাদের অ্যাক্টিভিটিস। এবং বাইরে দেখানো হতো লাঠি খেলা, ছুরি খেলা, বেনেটি, এই সব ব্যাপারগুলো, মানে শরীর গঠনের জন্য। তখনও কিন্তু ব্যায়াম চালু হয়নি, প্রাথমিকভাবে এগুলোই হতো। তারপরে একটা ব্যায়ামাগার চালু হলো, তারপর এখন তো সেটা মডার্নাইজ হয়ে অনেক কিছু ব্যাপার ঘটে গেছে। তারপরে এইটা আবার স্কাউটিং ব্যাপারটা চালু হলো আমাদের এখানে উত্তর কলকাতায় স্কাউটিং ব্যাপারটা চালু হলো এবং এই বাগবাজার তরুণ ব্যায়াম সমিতির মধ্যে একটা স্কাউটিং ব্যাপারটা ছিল। এবং আমরা জেনারেলি এই স্কাউটিংয়ের মাধ্যমেই পতাকা সম্বন্ধে, স্বাধীনতা সম্বন্ধে, জাতীয় সঙ্গীত সম্বন্ধে সমস্ত নলেজ আমরা এখান থেকে, পতাকার মাপ কত হতে হবে, এই যে তিনটে রং গেরুয়া, সাদা, সবুজ, এর অর্থ কী, এই যে মাঝখানে যে চক্র তার কী অর্থ, এই যে 24টা দাগ, 24টা দাগ কেন, তার কী অর্থ, আমরা সব এই এখান থেকে স্কাউটিং করার মাধ্যমে আমরা জেনেছি। স্কাউটিং করতে গিয়ে আমরা বিভিন্ন ক্যাম্প করেছি, বিভিন্ন বিভিন্ন জায়গায় কম্পিটিশানে গেছি, স্কাউট কম্পিটিশানে গেছে। তার পাশাপাশি এই 15 অগস্ট, 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি, এই তিনটেকে নিয়ে কিন্তু একদম আমরা জন্মের থেকে, মানে তরুণ ব্যায়াম সমিতিতে জন্মের পর থেকে, আমাদের জন্মের পর থেকে, মানে ধরুন আজ থেকে বোধহয় 50-55 বছর আগে থেকে কোনো বছর এটার বন্ধ হয়নি। প্রত্যেক বছর, প্রত্যেক বছর এই তিনটে জিনিস, আমরা আমাদের মতো করে পালন করেছি। জিতেন্দ্রনাথ পাল, এবার ওনার বিপ্লবী হিসেবে কি অ্যাক্টিভিটিস সেটা কিন্তু আমরা জানি না, আমরা ছোট ছিলাম, কিন্তু আমরা তখন বলতাম জিতেন দা, জিতেন দাদু এরকম বলতাম। এবার ওনাকে আমরা একদিন জিজ্ঞেস করেছিলাম ধরে যে জিতেন দা, আপনাদের কিভাবে কি হতো না হতো কি ব্যাপার বলুন।
আচ্ছা, যখন জিজ্ঞাসা করেছিলেন তখন আপনার বয়স কত ছিল আর ওনার বয়স কত ছিল?
ওনার বয়স তখন 70-70 হবে, আমাদের বয়স তখন 20-22 এরকম হবে এক্সপেক্টেড।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনার বয়স কত?
আমার এখন 62 রানিং।
আচ্ছা, ঠিক আছে,
এবং ও বলছে তখন আমাদের একটা, আমি সেই গল্পের আকারেই বলছি, ও গল্প বলছে না, ঘটনা বলছে, বলছে যে আমাদের ধরে নিয়ে গেছে, সেই ভদ্রলোক বলছে, জিতেন্দ্রনাথ পাল, ওই ভদ্রলোক বলছে আমাদের ধরে নিয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
আমরা বলছি জল তেষ্টা পেয়েছে, জল তেষ্টা পেয়েছে, প্লাস দিয়ে আমাদের এখানে দাড়ি ধরেছে, ধরে এরকম টান মারছে, বলে জল তেষ্টা পেয়েছে, জল তেষ্টা পেয়েছে, হা কর হা কর, হা করছি, মুখের ভেতরে জল না দিয়ে অন্য কিছু দিয়ে দিচ্ছে। মানে এইভাবে আমাদের উপর অত্যাচার হয়েছে।
মানে ইংরেজ পুলিশ টর্চারিং করতো?
ইংরেজ পুলিশ, মানে এর স্বাধীনতার আগেকার সময়কার ঘটনা এগুলো।
ইংরেজ পুলিশ, হ্যাঁ।
মানে এইটা আমার একদম ডাইরেক্ট জিতেন্দার মুখ থেকে শোনা।
আচ্ছা
হ্যাঁ, এইভাবে মানে তাতে ওনাদের প্রতি আরও শ্রদ্ধা বেড়ে গেছে। মানে উনি একা অকৃতদার ছিলেন, এখানেই থাকতেন, সব কিছু করতেন। বহু পরে যখন ওনাকে যখন এ দেওয়া হলো, ওই এ পেতেন, পেনশন পেতেন একটা, এবং উনি পেনশন পেয়ে সেই পেনশনের টাকায় এখানকার যে ছেলে তাদের জন্য উনি ছোলা কিনে ছোলা ভাজা দিয়ে তাদের খাওয়াতেন। মানে ছোলা ভিজিয়ে, ব্যায়ামের ছেলেদের পুষ্টির দরকার, যেন ছোলা ভিজিয়ে সেই ছোলা খাওয়াতেন। এই ধরনের লোক ছিলেন এই জিতেন্দ্র।
আচ্ছা, আপনি বর্তমানে ব্যায়াম সমিতির সাথে কীভাবে যুক্ত
আমি কিছুই না, আমি একজন মেম্বার, লাইফ মেম্বার, এই সমিতির লাইফ মেম্বার আছি এই পর্যন্ত।
এই সমিতি?
আমি তেমন কিছু বড় কিছু নই আমি এখানে।
এখানে বহু বিপ্লবী শুনেছি এসছিলেন, ভগৎ সিংহ এখানে বন্দুক চালিয়ে গেছে। ঠিক আছে, স্বাধীনতা এইটা অবদান আছে তরুণ ব্যায়াম সমিতির যথেষ্ট, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আপনার নাম আর ছোট্ট করে পরিচয় দেন।
আমার নাম ক্ষিতীশ রঞ্জন চট্টোপাধ্যায়, এখানকার ব্যায়াম শিক্ষক।
আচ্ছা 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 আচ্ছা।
কেমন? আমি এখানকার ব্যায়াম শিক্ষক।